কুমড়ো দিয়ে মাসকলাইয়ের বড়ি তৈরি করলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি মাসকলাইয়ের বড়ি কিভাবে তৈরি করে পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা লং হবে। এই যে দেখেন, এগুলা হচ্ছে কুমড়ো, পাকা কুমড়ো। কুমড়োগুলো ফাল্লা ফাল্লা করে নিয়েছি। এই যে দেখেন, ফাল্লা করে কাটা নিয়েছি। নিয়ে এই যে বিচিগুলা, কুমড়োর বিচি আর এই যে উপরে যে ইয়াগুলা আছে এগুলা দেখেন চামচের দ্বারাই সবগুলা ফেলে দিব। ফেলে দেওয়ার পরে এই যে কুর্নি, এই কুর্নি দিয়ে কুমড়োগুলো কুড়ে নিব। কুড়ে নেওয়ার পরে এই যে দেখেন কুমড়োগুলো কুড়া হয়ে গেছে আমার। দেখেন আপনাদের ভাইকে বলা শিখছে যে এতক্ষণও হয়নি, অনেক সময় লাগে কিন্তু তিনটা কুমড়ো কুটতে আমার অনেক সময় লেগেছে। তো একা একা কুড়েছি। যে বিচিগুলো দেখেন ফেলে দিয়েছি, উপরের ওই ইয়াগুলা, বুকাগুলো আর বিচিগুলা। এখন হাতগুলো আমার কেটে গেছে কিন্তু এই ইয়াতে খোসা পড়ে গেছে। আপনাদের ভাই আবার দেখিচ্ছে ইয়ে করে। আমি বলেছিলাম যে সাথে একটু করো, যে আপনাদের ভাই ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে বলছে এখনও হয়নি। তো সময় তো লাগবে, এই কাজে অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে। যাই হোক, কষ্ট হলে জ্ঞান ভালো করে খাওয়া যায়। বড়িগুলো হাটে কিনে খেলে অনেক দাম, আর অল্প অল্প করে আনা লাগে, কিনা আনা লাগে, বেশি দাম। কিন্তু বাড়িতে তৈরি করলে এই যে 1 কেজি কালাই দিয়ে আর এই বড়ি কুমড়ো দিয়ে অনেকগুলা বড়ি তৈরি করা হয়। দিয়ে আমার কালাই ছিল না, দিয়ে আমার ভাই কালাই করেছে। সেই কালাইগুলা আমরা সব ভাই বোনেরাই ভাগ করে দিছে সবাইকে। দিয়ে সবাই মিলে করবো। যে কুমড়োগুলো কুড়া হয়ে গেছে, এখন এই নেটের জালে ঢালে সারা রাত এই লটকায় রাখতে হবে, তাহলে পানিগুলো সব পড়ে যাবে। চিপলে চিপা লাগবে, আবার হচ্ছে লটকায় রাখবেন, সারা রাত রাখি এরকম করে দিয়ে। তারপরে আমরা সকালবেলায় দেখেন এই যে তারপরে এই যে দেখেন মাসকালাইয়ের ডাল রোদে দেওয়া ছিল, রোদ থেকে তুলে নিয়ে এসে এই যে আমাদের গ্রাম বাংলা ঐতিহ্যবাহী এই যে জাতা, এই জাতাতে করে এই দেখেন ডাল ভাঙিচ্ছি। এখানে দুইটা ইয়ে আছে, এখানে নিচে এক পাট উপরে এক পাট দিলে এই যে ভিতরে চলে যাচ্ছে, যায় যে ডালগুলো ভেঙে যাচ্ছে। দেখেন কত সহজেই ভাঙা হয়ে গেল। আর এদিকে এই যে সারা রাত ভেজানো ছিল ডালগুলা, ভাঙ্গা ডাল ভেজা রাখছিলাম। এখন এই যে মশলায় আর এই যে পানি দিয়ে ধুইলে এই খোসাগুলা সব ছাড়াতে হবে। এখন মশলায় মশলায় ইয়া করতে হবে। আর এই যে পানি এভাবে নিড়ালে, পুকুরে ধুলে অবশ্য ভালো হয়, কিন্তু আমাদের এখানে কেউ পুকুরে যায় না, সেজন্য বাড়িতেই ধুতে হচ্ছে।
দেখেন এই যেগুলো দেখেন পরিষ্কার করা হয়েছে। এবারে এটা হচ্ছে তিনজনা তিন থরে, আমার বড় ভাবির, ছোট ভাবির আর আমার, তিনজনের 1 কেজি করে ডাল ভেজানো আছে। আমরা একসঙ্গে বড়ি দিব। আর মেজো ভাবি এখন বাবার বাড়ি আছে, বাচ্চা হতে গেছে, ভাবি আসলে পরে ভাবিরটাও করব। যে এই যে দেখেন কত সহজেই ডালগুলা দেখেন পরিষ্কার হয়ে গেছে। এখন শিলপাটাত বাটতে হবে। শিলপাটাত বাটলে মনে করেন যে ভালো হয় বড়ি করতে। এখন আবার সবার ব্লেন্ডার আছে, তো আমাদের তো ব্লেন্ডার নাই। তো ব্লেন্ডার বাটলে অবশ্য হয়, এরকম করে ঝাঁকাতে পানি নিড়ায় রেখে ব্লেন্ডারে দিলেও হয়। দিয়ে এখন শিলপাটাতে বাটবো। দেখেন ওর ডালগুলো ভেজানো তো সহজেই বাটা হয়ে যাচ্ছে, ইয়া হচ্ছে। আমি একা একা বাটবো না, আমার ভাবিরাও বাটবে সাথে। এই যে আর একটা পাটা নিয়ে আসা আছে, ক্যামেরার সামনে তো কেউ আসবে না, আমি একাই, সেজন্য আমি দেখাচ্ছি বাটা। এই যে বাটা হয়ে গেছে, দেখেন ডালগুলা কত সুন্দর আঠালো। আর এই যে সারা রাত থেকে লটকানো ছিল এই যে কুড়া, এই কুমড়োগুলা, এখন এই কুমড়োগুলা দিয়ে দিব। কুমড়োগুলা দিয়ে ফেটাতে হবে। এভাবে যত ফেটাবেন তত বড়ি ভালো হবে। একবারে ফেটায় ফেটায় মনে করেন এমন ফুলে উঠবে। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে ফেটায়। আর দেখেন পরীক্ষা করে দেখি, এই যে পানিতে দিলে যদি দেখবেন যে ভাসা উঠছে, এই যে দেখেন ভাসা উঠছে, ভাসা উঠলে ডালটা ফেটানো হয়ে গেছে। এটা হচ্ছে পরীক্ষা করা যায় এভাবে। দিয়ে এখন এই বড়িটা দিলে মনে করেন বড়িটা ভালোভাবে সিদ্ধ হয় আর ভালো হয়। দিয়ে এই যে ছাদে চলে এসেছি আমরা, দিয়ে ছাদে আসছি বড়ি দেওয়ার জন্য। দিয়ে যে চালনে কুলাই করে করে আমরা এই বড়িগুলা দিই এরকম করে গ্রামে আমরা সবাই। যারা হচ্ছে ব্যবসা করে তারা মনে করেন বড় বড় ইয়া তৈরি করে দেয়, আর আমরা তো ব্যবসা করব না, বাড়িতেই খাই সেজন্য। এই যে চুল, এ হচ্ছে চালন কুলে, এইসবেতেই আমরা দিই বড়িটা। ছোট ছোট করে দিলে ভালো হয়, বেশি বড় করে দিলে বড় হয়। যে যে দেখেন বড়িগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পুরো ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো, আর ভিডিওটাতে আপনারা হচ্ছে যারা গ্রামে থাকেন তারা তো জানেন কিভাবে বড়ি তৈরি করতে হয়, সবাই তো জানে না। শহরের এমন মানুষও আছে জানে অনেকেই, আবার গ্রামেও মানুষ আছে যে সবাই জানে না। তা যারা জানে না তারা এই ভিডিওটা দেখে শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।